আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে অনেকেই জানতে চান যে ভাই কম জায়গায় ঢাকা পূর্বাচলের মতন যদি আমার অবস্থা থাকতো তাহলে আমি ঢাকা পূর্বাচলের আশেপাশে কি আমি কম দামে ভালো জায়গা পেতে পারি কিনা। তো তাদের জন্য আজকে হচ্ছে এই ভিডিওটি, যে ঢাকা পূর্বাচলে যে হারে জায়গার দাম বেড়ে গেছে সেই হারে যদি আপনি জায়গার দাম বাড়তে চান তাহলে আপনাকে এখন থেকে কোন দিকে বা কোন শহরতলি এরিয়ায় আপনাকে নজর দিলে সেই জায়গাগুলোর দাম আপনার বাড়বে, আজকের আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমত আপনি চলে যেতে পারেন যে ঢাকা গাজীপুর পূর্বাচলের যে আশেপাশে, সেই আশেপাশে এখনও দেখবেন অসংখ্য জায়গা, অসংখ্য জায়গা এখনও উন্নয়নের ছোঁয়ার বাহিরে আছে। আপনি সেই সব দিকে নজর দিতে পারেন। সেখানে দেখবেন একদমই কম টাকায় আপনার জায়গা পাওয়া যাচ্ছে এবং সেই জায়গাগুলোর কিন্তু ফিউচার অনেক বেটার, কারণ সেখানে অসংখ্য হচ্ছে মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, তারপর হচ্ছে গার্মেন্টস, এগুলা কিন্তু ছড়াই ছিটায় যাচ্ছে এবং ছোটো ছোটো কিছু হচ্ছে কারখানা, তার কাটার কারখানা, তারপরে বিভিন্ন ধরনের কারখানা আছে, সেই কুটির শিল্পগুলো কিন্তু সেই সব এরিয়াতে চলে যাচ্ছে এবং রাস্তাঘাটের কিন্তু সম্প্রসারণ হচ্ছে। আপনার যদি আইডেল মানি থাকে আপনি এখনও নরসিংদী, বেলাবো বা তার আশেপাশে, নারায়ণগঞ্জের আশেপাশে, গাজীপুর, টঙ্গী, টঙ্গীর আশেপাশে একটু ভিতরের দিকে গেলে আপনি কিন্তু সেখানে অনেক কম দামে জায়গা পাবেন। যাদের হচ্ছে জায়গাতে আসলে আপনি জমির বিজনেস করতে চান তাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি। আর ঢাকা মাওয়ার দিকে যদি চলে যান, ওইদিকে ওইদিকে কিন্তু বেশ কিছু জায়গা অলরেডি যারা মানে ফিউচার প্রেডিক্ট করতে পারেন তারা কিন্তু অলরেডি কিনে ফেলেছেন। তো যারা অলরেডি কিনে ফেলেছেন তারা কিন্তু এখন সেটা সুফল ভোগ করতেছেন। কাজে আপনাকেও ফিউচার প্রেডিক্ট করা শিখতে হবে। আপনি যখন বাসা মানে বাসা থেকে বের হচ্ছেন, অফিসের বিভিন্ন কাজে বা ব্যবসার বিভিন্ন কাজে আপনি বিভিন্ন দিকেই কিন্তু যাচ্ছেন, তো সেই যাওয়ার ফলে কি হচ্ছে, আপনি কিন্তু সেই সব উন্নয়ন দেখতে পারতেছেন এবং বুঝতেছেন যে এদিকে জমি কিনে রাখলে বা এদিকে আপনার টাকাটা ফেলে রাখলে আপনার অনেক ভালো হবে। পাশাপাশি হচ্ছে সিলেট, সুনামগঞ্জ, যেমন টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, ঠিক আছে, এগুলো টুরিস্ট কিছু অ্যাট্রাকটিভ এরিয়া আছে। ঢাকা থেকে অসংখ্য মানুষ সেই সব এরিয়াতে, সুনামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু তারা জায়গা কিনে রাখতেছেন। কেন কেন কিনে রাখতেছেন? তারা সেখানে রিসোর্ট করবেন, হোটেল মোটেল করবেন। আপনি দেখেন সাজেক, তারপরে গাজী ইয়া কি বলে খাগড়াছড়ি, বান্দরবন, পার্বত্য চট্টগ্রামের অসংখ্য জায়গায় কিন্তু এরকম করেই টুরিস্ট মানে স্পটগুলো আস্তে আস্তে মানুষের কাছে পরিচিত পেয়েছিল সেই নব্বইয়ের দশকে। তারপর এখন সেগুলা কিন্তু নাম্বার ওয়ান পজিশনে আছে। কাজে এই মুহূর্তে কিন্তু মানে আপনার টাঙ্গুয়ার হাওরের দিকেও আপনি ইনভেস্ট করে রাখতে পারেন। সিলেট সুনামগঞ্জ যে হাইওয়ে রুট আছে তার আশেপাশে অসংখ্য জায়গা এখনও দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা করে কি আর জায়গা পাওয়া যাচ্ছে। হয়তো বা রাস্তাঘাট নাই, কিন্তু ইন ফিউচারে সেখানে রাস্তাঘাট হয়ে যাবে, অথবা রাস্তার ধারে আপনি এখনও এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার টাকা ডিসিমেলও আপনি জায়গা কিন্তু পেতে পারেন যদি আপনি ওইদিকে খোঁজখবর নেন। ভাই আপনি যদি আমাকে নক করেন, ভাই আপনি বলে দেন, আপনি একটু দেখাইয়া দেন, তাহলে কিন্তু ভাই হবে না, ঠিক আছে? আমি আপনাকে জাস্ট অনুসন্ধান করার উৎসটা দিতে পারি, একটা সাধারণ জ্ঞান ব্যাপারটা আমি আপনাকে দিতে পারি, যে আপনার চিন্তার একটা উদ্রেক হয়, চিন্তার একটা খোরাক আমি আপনাকে দিতে পারি। এর বেশি কোনো হেল্প আমার পক্ষে করা সম্ভব না। নাম্বার টু হচ্ছে যে অবশ্যই কাগজপত্র গেটে দেখে শুনে নেবেন, কারণ গ্রামের জায়গা ভাই অনেক সময় ভেজাল থাকে, অনেক সময় অনেক প্রবলেম আছে সেখানে, কাজে সেই সব প্রবলেমগুলো আপনাকে সলভ করে নিতে হবে। আপনি কম টাকা দিয়ে জায়গা পেয়ে গেছেন মানেই যে আপনার জায়গাটা বেটার হবে এটা কিন্তু নাও হতে পারে। কাজে এই জিনিসটা আপনি মাথায় বদ্ধমূল করে ধরে রাখেন যে কম টাকা দিয়ে আপনি কিন্তু খারাপ জিনিসটা কিনবেন না। আপনি হয়তো বা দুই টাকা বেশি দিয়ে কিনেন, যেখানে হচ্ছে তিন লাখ টাকা কেয়ার আছে সেখানে আপনি চার লাখ টাকা দেন, তারপরও আপনি ভালো জায়গাটা কিনেন, কেননা আপনার সামহাও আপনার একটা অ্যাক্সিডেন্টাল একটা ফান্ড দরকার হতে পারে, তখন সেই জায়গাটা বিক্রি করে দিয়ে আপনি টাকাটা রিটার্ন নিয়ে আসতে পারেন। কাজে সেই ব্যবস্থাটা থাকতে হবে, কারণ ইনভেস্টমেন্টের একটা একটা নির্দিষ্ট ইয়া হচ্ছে সূত্র হচ্ছে আপনার এক্সিট প্ল্যান। আপনি যে ইনভেস্টমেন্ট করতেছেন আপনি এক্সিট নাই তাহলে হবে কীভাবে? যেমন এর আগে আমি ভিডিওতে বলছিলাম যে আপনি রিসোর্ট হোটেল মোটেলের শেয়ার কিনতে পারেন, কিন্তু হোটেল মোটেলের শেয়ার আপনি নিতে পারেন, কিন্তু এটার এক্সিট প্ল্যানটা খুব ক্রিটিক্যাল। এক্সিট প্ল্যানটা খুবই মানে কি বলবো যে এত বেশি লেন্দি যেটা আপনার পক্ষে আসলে সম্ভব না ইনভেস্টমেন্ট করা। এর চেয়ে আপনি সঞ্চয়পত্র কিনে রাখেন, সেখান থেকে আপনি টুডে ওর টুমোরো আপনি কিন্তু আপনার এখান থেকে আপনি এক্সিট করতে পারবেন। কাজে আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে আপনি কি করেন যে ভালো জায়গাটা কিনেন, জায়গা জমি দেখে কাগজপত্র দেখে ভালো জায়গাটা কিনেন। ওইদিকে যদি আপনার কোনো আশেপাশের লোক থাকে আপনি দেখেন, অথবা আপনি একবার বেড়াতে যান গিয়ে দেখতে পারেন। তবে এটা কারা যাবেন? যারা আসলে ব্যবসায়ী, যাদের হাতে অসংখ্য নগদায়ন টাকা আছে বা প্রতিনিয়ত টাকা আসতেছে, তারাই যেতে পারেন। কিন্তু আপনার বেশ ছোটোখাটো আপনি চাকরিজীবী, আপনি প্রবাসী, আপনি একদম ছোটোখাটো চাকরিজীবী, আপনি কি করে মাথা গোঁজার ঠাঁই করতে পারেন সেটা হচ্ছে আপনার জন্য আপনার প্রেক্ষাপট। আপনি ছোটোখাটো আশেপাশে শহরতলি আশেপাশে ছোটোখাটো জায়গা কিনে সেখানে আপনি টিন শেড ঘর করে ভাড়া দিতে পারেন, কলোনি করে ভাড়া দিতে পারেন। সেই ভাড়ার ইনকামটা হতে পারে আপনার জন্য একটা প্যাসিভ ইনকাম। ঠিক আছে ভাই? তো আমি আপনাদেরকে এই জিনিসটা বলতে চাচ্ছি যে যাদের হচ্ছে টাকা আছে আইডল মানি, তারা ব্যাংকে না ফেলে রেখে আপনারা দুই চার পাঁচজন মিলিত হয়ে আপনারা কি করতে পারেন, টাঙ্গুয়ার হাওরের দিকেও কিন্তু রিসোর্ট হোটেল মোটেল গড়ে তুলতে পারেন। যেহেতু আজকাল অনেকেই কিন্তু বর্ষার সিজনে সেখানে যাচ্ছেন এবং অসংখ্য নৌকা দেখবেন ওইখানে ভাসমান যে হাউস বোটগুলা, দুইজন তিনজন দশজন বিশ জন মিলেও কিন্তু তারা দুই লাখ তিন লাখ দশ লাখ টাকা শেয়ারও কিন্তু সেগুলা করতেছেন। আপনারা সেগুলো নিঃসন্দেহে যেতে পারেন, তবে তাদের টার্মস এন্ড কন্ডিশনগুলো পড়ে আপনার যারা কারা যাচ্ছে তাদের সাথে মিশে দেখে তারপরেই আপনাকে ইয়া করতে হবে, হ্যাঁ, মানে এটা নির্বাচন করতে হবে, নতুবা কোনোভাবেই না, নতুবা আপনি চিনেন না জানেন না হবে না। আমি এক ভদ্রলোককে জানি যিনি বেড়াইতে গেছেন ওইখানে, বেড়াইতে গিয়ে ওইখানে স্থানীয় কিছু লোকের সাথে পরিচয় হয়ে গেছে, ওনারাও নৌকা করবে, উনিও ওনাদেরকে উৎসাহ দিচ্ছেন। তারপর উনি আরও ঢাকার আরও চার পাঁচজনকে মিলে ওনার কী করে ফেলছেন, ওইখানে হাউস বোট করে ফেলছেন। ওনার সাথে আবার অ্যাড করছেন ট্রাভেল এজেন্সির লোককে, কাজেই ওনার জন্য সোনায় সোহাগা হয়েছে। এখন ওনারা মোটামুটি ব্রেক ইভেন পয়েন্টে আছেন, লাভ করতে পারেন নাই কিন্তু একটা স্থিতি পর্যায়ে আছেন এই এক দুই বছরের ব্যবধানে। কাজে এটা একটা বিশাল কিন্তু বিজনেস। বিজনেস যখন একবার দাঁড়িয়ে যাবে তখন দেখবেন সেখান থেকে অটোমেটিক্যালি সেখান থেকে টাকা আসতেছে। এই জিনিসটা যদি আপনি এনশিওর করতে পারেন তাহলে আপনি কেবল মানে ওইদিকে ইনভেস্টমেন্ট করতে পারেন, নতুবা কোনোভাবেই না। অন্যের কথায় অন্যের বুদ্ধিতে আপনি কখনো ইনভেস্টমেন্টে যাবেন না। আপনি যেটা বুঝেন, যেটা জানেন, ঠিক সেই জায়গাতে আপনি ইনভেস্টমেন্ট করবেন। দেখেন ভাই, একটা কথা আছে না যে অন্যের বুদ্ধিতে বাদশা বলা না, নিজের বুদ্ধিতে ফকিরও ভালো। কাজে আপনি আমার কথা শুনতেছেন, আরও অনেকের ভিডিও দেখতেছেন, আরও অনেক জায়গা থেকে ইনভেস্টমেন্ট রিলেটেড তথ্য পাচ্ছেন, but which is the perfect for you, এইটা আপনি খুঁজে বের করেন। আসলে আপনার রক্তের সাথে কোনটা যায়, আপনার ব্লাডের সাথে কোনটা মিশে, বা আপনি কোন সেক্টরটাকে ভালোবাসেন। আপনি যদি জমি জমা ভালো না বাসেন, আপনি এই সেক্টরে কখনোই আইসেন না ভাই। আপনি ব্যাংকিংয়ে যান, আপনি সঞ্চয়পত্রে যান, আপনি আদার আর বিজনেস আছে সেইগুলোতে যান, শেয়ার মার্কেট আছে সেগুলোতে যান, ডিভেঞ্চার বন্ড বা আপনি হচ্ছে এগুলাতে ইনভেস্টমেন্ট করতে পারেন, ঠিক আছে। কিন্তু যদি জায়গা সম্বন্ধে আপনার ন্যূনতম আইডিয়া না থাকে, আমি মনে করি এইসব সেক্টরে না আসাই বেটার। অন্যের দেখা দেখি কখনোই কোনো কাজ করবেন না, ঠিক আছে। আপনি পারেন না, আস্তে আস্তে আপনি নলেজ কিন্তু অ্যাকোয়ার করতে পারেন। হ্যাঁ, আপনার জায়গাটা ভালো লাগে হয়তো আপনার জানা নাই, কিন্তু আপনি এই ব্যাপারে স্টাডি করেন, স্টাডি করে আপনি কিন্তু আপনার জায়গা সম্বন্ধে জেনে তারপরেই বুঝে শুনে বিনিয়োগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।